আসসালামু আলাইকুম। এসএসসি 26 ব্যাচে যারা আছো তারা একটু হতাশায় ছিল যে আমরা আসলে 26 ব্যাচকে নিয়েই বেশি কথা বলি, 27 ব্যাচকে নিয়ে কথা বলি না, ঠিক আছে? তো আজকে আমরা 27 ব্যাচকে নিয়ে কথা বলবো। 27 ব্যাচের আগামী যে সময়গুলোতে আছে এসএসসি পর্যন্ত তাদের কি কি এখন করা উচিত বা এই মুহূর্তে তাদের কোন কাজগুলো করা উচিত সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে হচ্ছে একটা জিনিস মনে রাখবা যে এসএসসি রেজাল্ট মানে জীবন, 100% ট্রুথ। অর্থাৎ এসএসসির যে রেজাল্টটা হবে ওইটাই তোমার জীবনকে আইডেন্টিফাই করবে, তুমি কোথায় যাবা, কি করবা না করবা, ঠিক আছে? তো যারা বলে যে এসএসসি রেজাল্ট কিছু না, এসএসসি রেজাল্ট কি মানে নিয়ে এত মাথা ঘামানোর কিছু নাই, তাদেরকে বলবা যে যদি আমি রেজাল্ট খারাপ করি বা A+ না পাই তাহলে আপনি কি আমাকে বলবেন কি না, ছি তুমি পাশ করো নাই, A+ পাও নাই। তো চলো তাদের সব কথাকে বাদ দিয়ে এসএসসি মানে জীবন, এটাকে আমরা ফার্স্টে টার্গেট হিসেবে সেট করে আমরা এখন কি কি করতে পারি। ফার্স্টে তোমাদের সিলেবাস নিয়ে একটু আলোচনা করি। তোমাদের সিলেবাসটা মূলত ফুল সিলেবাস, অর্থাৎ কেমিস্ট্রির যেই বইটা আছে ওইটা ফুল পড়তে হবে, ফিজিক্স সব পড়তে হবে, তোমাদের বিজিএস যা আছে তাই, হিউম্যানিটিসের জন্য তো এই বইগুলো আছে ওইগুলো ফুল পড়তে হবে, ফুল সিলেবাস, কোনো শর্টের কোনো সুযোগ নাই। আর তোমাদের সময়টা হচ্ছে এখন থেকে আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত ধরা হয়েছে, ফেব্রুয়ারিতে কিংবা মার্চের মধ্যে তোমাদের এসএসসি পরীক্ষা সম্পন্ন করা হবে। তো এই ক্ষেত্রে তোমাদের মাত্র 16 মাস সময় আছে। এর মধ্যে 16 মাসের মধ্যে আবার তোমাদের এখন পরীক্ষা হয়তো চলতেছে বা পরীক্ষা শেষ হয়েছে, তো তারপরে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য 1 মাস সময় পরীক্ষা চলবে, তারপর তোমাদের প্রি টেস্ট পরীক্ষা টানা 1 মাস চলবে, টেস্ট পরীক্ষা 1 মাস চলবে, আর তোমাদের মডেল টেস্ট চলবে আবার 1 মাস। মোট 4 মাসের মতো সময় তোমাদের এক্সামের মধ্যে দিয়ে কাটাইতে হবে। তো তোমাদের পড়ার জন্য সময় আছে মাত্র 12 মাস, মাত্র 1 বছর তোমাদের সময় আছে। এই 1 বছরে তোমাদেরকে হাইয়েস্ট প্রিপারেশন নিতে হবে। তো এখন আমরা হাইয়েস্ট প্রিপারেশন নেওয়ার জন্য তোমাদের এখন এই মুহূর্তে কী করা দরকার সেটা নিয়ে কথা বলবো, এবং পরবর্তী কন্টিনিউয়াস আমাদের ভিডিও আসবে, সেই ভিডিওগুলোতে তোমরা আসলে কোন সাবজেক্ট কীভাবে পড়বা, কী করবা না করবা সব কিছু আমরা বলবো। তো ফার্স্টে আসো যে টার্গেট রাখো এসএসসি 26-এর প্রি টেস্টের মাধ্যমে। তোমাদের প্রি টেস্ট যখন হবে তখন এসএসসি 26-এর পরীক্ষা হবে, তো তাদের পরীক্ষার সময় যেন তুমি তাদের সাথে পরীক্ষায় বসতে পারো এরকম একটা যোগ্যতা অর্জন করতে হবে। এটা তোমার ফার্স্ট টার্গেট হতে হবে। শর্ট সিলেবাস হোক 26-এর, কিন্তু তোমার টার্গেট কী হবে মনে হয় যে এসএসসি 26 কি ফুল সিলেবাসে পরীক্ষা দিবে, তাদের সাথে আমি পরীক্ষা দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে হবে, এইরকম একটা প্রিপারেশন তোমাকে নিতে হবে। যদি এখন দেখো অনেকে বলবে যে এটা কোনো কথা হইলো, 1 বছরের মধ্যে এসএসসি প্রিপারেশন নিবে 2 বছরের জায়গায়। আরে shoot the star you may land on the moon. যদি তুমি একটা তারার দিকে যদি তুমি তাক করো, তারার দিকে গুলি ছোড়ো, তুমি অ্যাটলিস্ট চাঁদ পর্যন্ত পৌঁছাইতে পারবা, এটা তোমার মাথায় রাখতে হবে। অর্থাৎ তোমার টার্গেট যদি বড় হয় তাহলে তুমি অ্যাটলিস্ট তোমার টার্গেট যদি হয় যে আমি 26-এর সাথে বেস্ট একটা প্রিপারেশনের পরীক্ষা দিব, তাহলে তুমি হয়তো 26-এর সাথে পরীক্ষার মধ্যে এত ভালো করতে পারবে না, বাট 27-এর পরীক্ষায় তুমি বেস্ট একটা রেজাল্ট করতে পারবা। কথা বুঝে আসছে? তো এখন তোমরা কি করবা, প্রি টেস্টের আগে বই শেষ করতে হবে। তো প্রি টেস্ট পরীক্ষা কবে? প্রি টেস্ট পরীক্ষা তোমাদের মেইনলি আগামী বছরের এপ্রিল মে এর মধ্যে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা হবে। তো ওই এপ্রিল মে বা জুন, তাই ধরো মে বা জুনের মধ্যেই আইডিয়াল। তো এই সময় তোমার কি করতে হবে, প্রি টেস্ট পরীক্ষা শেষ করতে হবে, সিলেবাস ফুল সিলেবাসের প্রস্তুতি শেষ করতে হবে। এখানে তুমি 100% প্রস্তুতি নিতে পারবা না, এটা আমিও জানি তুমিও জানো। কতটুকু নিতে হবে? প্রায় 70%-এর বেশি নিতে হবে, ঠিক আছে? কম হলে ঝামেলা। তারপর অনুশীলনী কাজ উদাহরণে বস হতে হবে, মানে তোমার অনুশীলনী তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে থাকে, দুইটা সৃজনশীল বা একটা সৃজনশীল থাকে, কিংবা কয়েকটা এমসিকিউ থাকে, কয়েকটা কাজ থাকে, উদাহরণ থাকে। ওইগুলোতে তোমাকে এরকমভাবে বস হতে হবে যে ওই অঙ্কগুলো যদি আসে, ওই কোশ্চেনগুলো যেন আসে, তাহলে তুমি 100% অ্যান্সার করতে পারো। এরকম দক্ষতা অর্জন করতে হবে তোমাকে উদাহরণ, কাজ এবং অনুশীলনীতে। তারপরে কোশ্চেন অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট টপিকে দক্ষতা অর্জন করা ফরজ। ফরজ মানে ফরজ, মানে তুমি যদি কোশ্চেন অ্যানালাইসিস না করো, তুমি যদি এটা না দেখো যে কোন কোশ্চেনগুলো বারবার আসে, কোন ম্যাথটা বারবার আসে, বায়োলজির কোন চিত্রটা বারবার আসে, তাহলে তুমি কিন্তু আসলে ফাইনালে গিয়ে তুমি কি করবা, তুমি অনেক মানে একটা মানে কোশ্চেন সিলেকশন, তারপর হচ্ছে গিয়ে তোমার কোনটা আসতে পারে, এরকম একটা ঝামেলা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যেতে পারো। তোমাকে আগে কি করতে হবে, কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। কোশ্চেন অ্যানালাইসিস কীভাবে করবা সেটা নিয়ে আমরা একটা ডিটেলস ভিডিও দিব, একদম টেবিলে বসে বই খাতা নিয়ে। এর পাশাপাশি আমাদের কেমিস্ট্রি অ্যানালাইসিস ভিডিও আছে, বায়োলজি অ্যানালাইসিস ভিডিও আছে, তারপর গণিতের জন্য অ্যানালাইসিস ভিডিও আছে। সব চ্যাপ্টারের মোটামুটি অ্যানালাইসিস ভিডিও আমরা অলরেডি দিছি। তোমরা আমাদের ভিডিও সেকশনে গিয়ে ফেসবুকে কিংবা ইউটিউবে তোমরা ওই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। আবার আরেকটা জিনিস, ইংলিশে রিটেন আইটেম এর নোট না থাকলে সাফার করবে। আচ্ছা, রিটেন আইটেমের নোট মানে কি বোঝাইছে এখানে? তুমি প্যারাগ্রাফ পড়ছো, ধরো ট্রি প্ল্যান্টেশন, এই ট্রি প্ল্যান্টেশন তোমার প্রি টেস্ট পরীক্ষায় আসবে, টেস্টেও আসবে, আবার কিসে আসবে, ফাইনাল পরীক্ষায় আসবে। তোমাকে এই ধরনের টার্গেট নিতে হবে যে আমি প্রি টেস্টের জন্য প্রিপারেশন নিলাম, ট্রি প্ল্যান্টেশন একবার পড়ছি, আমি যেন এসএসসি পরীক্ষায় ওই সেম ট্রি প্ল্যান্টেশনটা পড়ে যাই। পরীক্ষার আগের দিন যেন, পরীক্ষার আগের রাতে যেন আমি কি করি, ওই যে আমি আজকে যে ট্রি প্ল্যান্টেশনটা পড়তেছিলাম, 1.5 বছর পরে মানে 16 মাস পরে এসএসসি পরীক্ষা ইংলিশ পরীক্ষার আগের দিন যেন আমি ওইটাই পড়ি। তো এরকম একটা নোট তৈরি করতে হবে। একটা খাতা নেবা, একটা খাতা নিয়ে ওই খাতা কি করবা, যত ধরনের রিটেন আইটেম আছে, paragraph, dialogue, letter, composition, completing story, email, যা কিছুই আছে সব কিছু কি করবা একটা খাতার মধ্যে লিখবা। ওই খাতায় আর কিছু লিখবা না। পরে তুমি এসএসসি পরীক্ষা হোক, প্রি টেস্ট পরীক্ষা হোক, টেস্ট পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষার আগে ইভেন এইচএসসিতে ওই খাতাটাই ফলো করবা, বুঝতে পারছো? এরপরে সায়েন্সের জন্য অত্যধিক কোশ্চেন সলভিং করতে হবে। তো যদি তুমি কোশ্চেন সলভ না করে সায়েন্সের জাস্ট থিওরি পড়ে বড় বড় ক্লাস করে তুমি যাও, তাহলে তুমি কিন্তু এসএসসি পরীক্ষাতে কি খাইবা, ধরা খাইবা। তো তোমাকে কি করতে হবে, বেশি বেশি কোশ্চেন সলভ করতে হবে। কোশ্চেন সলভ কোথা থেকে করবা? Guide, test paper, made easy, বা যে কোনো সাজেশন বুক, বা তুমি যে কোনো সাপ্লিমেন্ট, যে কোনো জায়গা থেকে কি করবা, কোশ্চেন সলভ করবা। কোন কোশ্চেন? বিগত বছরের কোশ্চেন, বিগত বছরের কোশ্চেন, বোর্ড কোশ্চেন।
বোর্ড কোশ্চেন, বিগত বছরের বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। এখন আসো, তো এই হলো তোমাদের কি কি করতে হবে, এখন কি করবা না। এখানে আগেই বলছি যে এসএসসি মানে জীবন, মানে এসএসসি তোমার জীবনের দিক উল্লেখ করবে। ওকে, কেউ কেউ বলে যে এসএসসি রেজাল্ট কিছু না, ফেল করলে কিছু, মানে ফেল করলে সমস্যা, বাট A+ না পাইলেও কিছু না। বাট A+ যদি তুমি না পাও, তোমার ফ্যামিলি থেকে তোমার প্রথম জুতা মারবে, তোমার সমাজ তোমাকে রাস্তায় বের হইতে দিবে না, মানে তুমি বের হইবা না আর কি, মানুষের ব্যবহারের কারণে। তো এসএসসি মানে কি? জীবন। যারা বলে জীবন না, তাদেরকে বলবা যে আমি যদি ফেল করি বা A+ না পাই, আপনি কি আমার কিছু বলবেন কিনা? ওকে, তারপরে আসো যে কাহিনী করা বাদ দাও, ফেলের প্রিপারেশন নাও, ঠিক আছে? তোমরা তো এই প্রিটেস্ট পরীক্ষায় ফেল করবা, তারপর বার্ষিক পরীক্ষায় ফেল করবা, আমি জানি তোমাদের প্রিপারেশন সম্পর্কে। তো এই অত্যধিক ধরনের পাকনামি না করে নিজের মতো নিজে পড়াশোনা করো। আর স্কুলে যাওয়ার কোনো দরকার নাই, স্কুলে গিয়ে এই পর্যন্ত কেউ কিছু করতে পারে নাই, মানে এই বর্তমান সিচুয়েশনে। তো স্কুলে না গিয়ে বাসায় নিজে নিজে পড়ো, আর এই জিনিসটাকে সবসময় মাথায় রাখবা। তো এই হলো ওভারঅল তোমাদের জন্য সাজেশন। এর পরবর্তী ভিডিওগুলোতে আমরা একটার পর একটা নিয়ে আসবো। আর আমাদের যেহেতু এখন একটা ভালো টিচার প্যানেল হয়েছে, তো এই টিচার প্যানেলটা তোমাদের সাবজেক্ট ওয়াইজ ক্লাস নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।